জাদুকরি জগতের পরীর লেহেঙ্গার জাদু। ছোট্ট একটি গ্রামে শান্তা তার সৎ মায়ের সাথে বাস করত। শান্তা একদিন ঘুমের মধ্যে স্বপ্নে দেখে সে একটা রূপকথার জগতে চলে গেছে। আরে বাহ, কত সুন্দর একটা জায়গা এটা! এখানে তো সব কিছুই জাদুকরি। ওয়াও, গাছটা কত সুন্দর লাগছে। হ্যাঁ শান্তা, এটা একটা জাদুকরি জগৎ, আর তুমি এখন সেই জগতে আছো। কি জাদুকরি জগৎ? আমি সত্যি সত্যি জাদুকরি জগতে এসেছি। Sanjida একটু সামনে এগিয়ে যায় আর দেখতে পায় এক অসাধারণ সুন্দর লেহেঙ্গার গাছ। আরে বাহ, এটা তো জাদুকরি লেহেঙ্গার গাছ। আমার তো পরার মতো কাপড়ও নেই, এখন এই গাছ থেকে সুন্দর কিছু লেহেঙ্গা তুলে নিই। আরে এটা কি? এটা ছিঁড়ছে না কেন? নিচে নেমে আয়। আরে এটা তো ওরা উপরে উঠে গেল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী cartoon ভিডিও। ঠিক তখনই শান্তার কানে তার সৎ মায়ের গলা ভেসে আসে। আরে ও রানী, আজও ঘুমাতেই থাকবি নাকি? উঠে ঘরের কাজকর্ম করবি না? সব সময় কুম্ভকর্ণের মতো ঘুমায়। শান্তা তখন মনে মনে বলতে থাকে, কি সুন্দর স্বপ্ন ছিল! ইস, যদি আমি ওই জাদুকরি লেহেঙ্গাগুলো নিজের হাতে ছুঁতে পারতাম। উঠবি না নাকি এভাবেই পাগলের মতো হাসতে থাকবি? গতকালের মার খেয়েও ভুলে গেছিস নাকি? না মা, যাচ্ছি এখনই। এই বলে শান্তা কাছে লেগে যায়। ঠিক তখনই তার সৎ বোন অনন্যা ঘুম থেকে ওঠে। আরে 10টা বেজে গেছে, আজ আমাকে শপিং এ যেতে হবে, তাড়াতাড়ি গোসল করে আসি। তারপর অনন্যা একটা ড্রেস নিয়ে শান্তাকে বলে, শোন কাজের মেয়ে, আমার এই ড্রেসটা ভালো করে আয়রন করে দে, আমি গোসল করতে যাচ্ছি, ভালো করে করবি, না হলে মাকে বলে আবার তোকে মার খাওয়াবো। এই বলে অনন্যা গোসল করতে চলে যায়। শান্তা তাড়াতাড়ি অনন্যার ড্রেস আয়রন করতে শুরু করে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী cartoon ভিডিও। আরে বাহ, অনন্যা, এই ড্রেসটা কত সুন্দর! এই ড্রেসটা পরে একেবারে পরীদের মতো লাগবে অনন্যাকে। ইস, আমি যদি এমন একটা সুন্দর ড্রেস পরতে পারতাম। তখনই সেখানে অনন্যা চলে আসে আর বলে, তোর কানে কিছু ঢুকছে না? কবে থেকে তোর কাছে এই ড্রেসটা চাইছি। আরে হ্যাঁ অনন্যা, এই নাও তোমার ড্রেস। আরে তুই তুই এটা কি করেছিস? তুই আমার সবচেয়ে প্রিয় ড্রেসটা এভাবে পরিয়ে ফেলেছিস? আমি তোকে ছাড়বো না। মা, মা, দেখো না এই শান্তা কি করেছে। আরে কি হয়েছে, আবার কি করলো এই অভাগিনী? মা দেখো না, ও আমার সবচেয়ে দামি ড্রেসটা পুড়িয়ে দিয়েছে। কি রে অভাগী, আমার মেয়ের ড্রেসটা পুড়িয়ে দিয়েছিস কেন?
মা, আমার কিছুই জানা নেই, আমি শুধু আয়রন করছিলাম, আমি ড্রেসটা পরাইনি মা। একে তো ভুল করিস, আবার মিথ্যেও বলিস। দেখছি তোর জিভ অনেক বেশি চলছে। দাঁড়া, তোকে এখন দেখাচ্ছি। এই বলে সৎমা দামিনী শান্তাকে খুব মারতে থাকে। মা, ও এমনিতে ঠিক হবে না, যদি ওকে এখনই না তাড়ানো হয় ভবিষ্যতে আরো বিপদ করবে। ওকে বাড়ি থেকে বের করে দাও। তুই একদম ঠিক বলেছিস, এই মেয়ে কোনো কাজেই আসে না, শুধু খেয়ে খেয়ে যাচ্ছে। চল বের হ আমার বাড়ি থেকে। মা, মা, দয়া করে আমাকে মাফ করে দিন। এই পৃথিবীতে আপনাদের ছাড়া আমার আর কেউ নেই। আমি কোথায় যাব মা? আপনি যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু আমাকে বের করে দেবেন না প্লিজ। মা, ওর কথায় বিশ্বাস করো না, না হলে আবারও এই ভুল করবে। ঠিক আছে, আমি তোকে এক শর্তে এই বাড়িতে থাকতে দেব। তুই বাইরে গিয়ে কাজ করবি আর নিজের উপার্জনের টাকা দিয়ে আমার মেয়ের জন্য একদম সেম এরকমই ড্রেস নিয়ে আসবি, আর তখনই আমি তোকে আবারও এ বাড়িতে থাকতে দেব। আমি এখন কোথায় যাব? কিন্তু আমি বুঝতে পারছি না, ড্রেসটা তো আমি পরাইনি। আমি নিজ হাতে ওটা আয়রন করছিলাম, তবে ওটা হঠাৎ করে পড়ে গেল কিভাবে? এখন আমি সেই রকম আরেকটা ড্রেস কোথা থেকে আনবো? শান্তা সারাদিন কাজ খুঁজে এখানে ওখানে ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও কাজ পায় না। এক দোকানের সামনে গিয়ে বলে, মালকিন, আপনার দোকানে কোনো ছোটখাটো কাজ পাবো কি? না, এখানে কোনো কাজ নেই। কে জানে কাজের অজুহাতে দোকানে কিছু চুরি করে পালিয়ে যাবে নাকি। তোর চেহারা তো ঠিক ভিখারিনীর মতো, চল এখান থেকে। সবার কাছ থেকেই শান্তা অপমানিত হয়। এভাবেই সন্ধ্যা নেমে আসে আর ক্লান্ত হয়ে সে মাটিতে বসে পড়ে। তীব্র ক্ষুধায় তার পেট কাঁদছে। ক্ষুধার জন্য মনে হচ্ছে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। আমার তো এক টাকাও নেই, এখন আমি কি করব? ঠিক তখনই তার কানে মন্দিরের ঘন্টার শব্দ আসে। লাখ লাখ ধন্যবাদ ভগবান, তুমি আমার খাবারের ব্যবস্থা করেছো। তারপর শান্তা মন্দিরে গিয়ে কিছু প্রসাদ নেয় আর এক গাছের নিচে বসে খেতে শুরু করে। সে প্রথম লোকমাটি মুখে তুলতেই চাচ্ছিল, তখনই এক বৃদ্ধ ভিখারিনী এসে বলে, মেয়ে, আমি অনেক দিন ধরে কিচ্ছু খাইনি, আমি খুব ক্ষুধার্ত, একটু খেতে দে মা, তোর দোয়া লাগবে, আমাকে সাহায্য কর মা। মা, এই নিন, এই খাবার আপনি খান। বেঁচে থাক মা, ভগবান যেন তোমার সব সময় সাহায্য করে। এই বলে বৃদ্ধা চলে যায়। শান্তা মন খারাপ করে হাঁটতে শুরু করে। তখনই সে দেখতে পায় এক হরিণী তার আশেপাশে লাফাচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে হরিণীটা যেন আমাকে কিছু বলতে চাইছে। প্রিয় হরিণী, শান্ত হও, বলো আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি?
এই শুনে হরিণী চলে যেতে শুরু করে। ওহ, বুঝেছি, তুমি আমাকে কোথাও নিয়ে যেতে চাইছো। ঠিক আছে, আমি প্রস্তুত, চলো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী cartoon ভিডিও। হরিণী তাকে এক আশ্চর্য গাছের কাছে নিয়ে যায়। গাছটি থেকে এক আশ্চর্য রশ্মি বের হতে থাকে। দেখতে দেখতে সেই গাছটি জাদুকরী লেহেঙ্গার কাছে রূপান্তরিত হয় আর হরিণীটি এক সুন্দর পরীতে রূপ নেয়। ভয় পেও না শান্তা, তুমি এবার স্বপ্ন দেখছো না, এটা বাস্তব। কি? আমার স্বপ্নের জাদুকরী লেহেঙ্গা? এটা সত্যি কিভাবে হতে পারে? হ্যাঁ শান্তা, যারা সৎ ভালো মন নিয়ে স্বপ্ন দেখে তাদের স্বপ্ন একদিন সত্যি হয়। তুমি সব সময় অন্যদের সাহায্য করেছো, আর যারা অন্যদের সাহায্য করে তাদের সাহায্য করতেই আমরা কোনো না কোনো রূপে ফিরে আসি। শান্তা, জাদুকরী গাছটা অদৃশ্য হওয়ার আগেই তুমি তোমার জন্য একটা সুন্দর লেহেঙ্গা নিয়ে নাও। কিন্তু পরে আমি এই লেহেঙ্গা নিতে পারি না। আমার বোন অনন্যার জন্য ঠিক এমনই একটা লেহেঙ্গা দরকার। ওর প্রিয় লেহেঙ্গাটা আমার ফুলে পড়ে গিয়েছিল। সাদা সিধে শান্তা, সেই ড্রেসটা তুমি পরাওনি। তুমি যখন সেটা আয়রন করে অনন্যাকে পরতে দিয়েছিলে, ঠিক তখনই সে ওটা পাল্টে দিয়েছিল, যাতে সে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে। কি? অনন্যা আমার সঙ্গে এমনটা করলো কেন? চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই নাও অনন্যা ড্রেস। এখন তুমি তোমার জন্য কাছ থেকে একটা সুন্দর লেহেঙ্গা নিয়ে নাও। তারপর শান্তা লেহেঙ্গা নিয়ে পরীকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে আসে। তুই কোথা থেকে এলি? তোর হাতে এত সুন্দর লেহেঙ্গা কোথা থেকে এলো? অনন্যা, এই লেহেঙ্গা আমার, এটা আমাকে জাদুকরি পরি দিয়েছেন। আর এই নাও তোমার ড্রেস। মা দেখো তো, এটা কোথা থেকে যেন চুরি করে এনেছে। না অনন্যা, এমন বলো না, আমি সত্যি বলছি, এটা আমাকে জাদুকরি পরে দিয়েছেন। ভালো, তাহলে দে লেহেঙ্গাটা, আমি এটা পরবো। না অনন্যা, তুমি এটা পরতে পারবে না। এই বলে অনন্যা লেহেঙ্গাটা পরে নেয়। মা, অনন্যাকে থামান, না হলে বড় বিপদ হয়ে যাবে। আর তখনই ভেতর থেকে অনন্যার চিৎকার আসে, মা, ও মা, আমার মুখ সাদা থেকে কালো হয়ে গেল, এটা এই লেহেঙ্গার কারণে। এখন এটা আমার শরীর থেকেও সরছে না। মা, কিছু করো। কি রে অভাগিনী, তুই লেহেঙ্গায় কি জাদুটোনা করে এনেছিস যে আমার মেয়ের এই দশা? মা, আমি আগেই বলেছিলাম এই লেহেঙ্গা শুধু আমার জন্য। এখন শুধু জাদুকরি গাছে এর উত্তর দিতে পারবে। চলো আমার সঙ্গে। তারা সবাই সেই গাছের কাছে যায়। পরী বলে, এটা তোমার মেয়ের কর্মফলের ফল। লোভী ও মিথ্যাবাদীদের এই পরিণতি হয়। তোমার মা মেয়ে মিলে শান্তার উপর অনেক অত্যাচার করেছ, এটা তারই শাস্তি।
জাদুকরি গাছ, দয়া করে এদের ক্ষমা করে দিন। ও আমার মা, ও আমার বোন, যদি ওদের কোনো ভুল হয়ে থাকে তাহলে সেই শাস্তি আমাকে দিন, কিন্তু ওদের মাফ করে দিন। এই কথা শুনে অনন্যা ও তার মা নিজেদের ভুল বুঝতে পারে আর শান্তার কাছে ক্ষমা চায়। তারপর জাদুকরি গাছ অনন্যাকে আগের অবস্থায় ফিরিয়ে দেয়। সবাই একসাথে আনন্দে বসবাস করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী cartoon ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।